এবার মেজর সিনহা চরিত্রে দেখা যাবে আমাদের মেগাস্টার শাকিব খানকে। এই রূপে দেখার জন্য এক্সাইটমেন্ট এখন টপ লেভেলে। আগামী মাস থেকেই শুটিং শুরু হবে। পরিচালনার দায়িত্বে আছেন প্রতিভাবান পরিচালক শাকিব ফাহাদ। এবার এক সাহসী সেনা অফিসারের লুকে হাজির হবেন, যা যে কোনো সাকিবিয়ানদের জন্য গর্বের মুহূর্ত। সবচেয়ে প্রতীক্ষিত প্রজেক্টের মধ্যে এটা আমাদের নাম্বার ওয়ান হতে যাচ্ছে। শুধু এরই অপেক্ষায় করছি ও করব। আমরা অপেক্ষায় আছি কখন ট্রেইলারে প্রথম সেই লুকটা দেখব। সিনহা মোহাম্মদ রাশেদ খানকে খুন বা মেজর সিনহাকে খুন হলো বাংলাদেশের একটি আলোচিত হত্যাকাণ্ড। দুই হাজার বিশ সালে একত্রিশে জুলাই বাংলাদেশের সময় রাত নয়টায় কক্সবাজারে টেকনাফের মেরিন ড্রাইভ সড়কে শামলাপুর চেকপোস্টের পুলিশের গুলিতে বাংলাদেশের সেনাবাহিনী অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান পিএসসি নিহত হন। এই হত্যাকাণ্ড বাংলাদেশে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছিল। মেজর সিনহার ডাকনাম আদনান। তার জন্ম উনিশশো চুরাশি সালে ফরিদপুর উপজেলার চাঁদপুর জেলায় তিনি জন্মগ্রহণ করেন। এই হত্যাকাণ্ডের পিছনের বাহারছড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ লেকত আলী চারটি গুলি করে হত্যা করেন তাকে। এখন কথা হচ্ছে এই ঘটনার পিছনের রহস্য কি, সেই বিষয়কে কেন্দ্র করে এই সিনেমাটি নির্মাণ করছেন বিখ্যাত নির্মাতা শাকিব ফাহাদ এবং এটি তার প্রথম চলচ্চিত্র হতে যাচ্ছে এমনটাই দাবি করছেন। এবং একটি সূত্র দাবি করছেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি দিতে যাচ্ছে এই চলচ্চিত্রটি। দীর্ঘ ছাব্বিশ বছরের কেরিয়ারে এই প্রথম শাকিব খান বাস্তবধর্মী এবং একজন মেজরের চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন, যা পূর্বের কোনো সিনেমাতে তাকে দেখা যায়নি। এবং মেজর সিনহার এই মৃত্যুর রহস্য এখন পর্যন্ত জানা যায়নি। তবে শাকিব ভক্তদের মধ্যে একটু বেশি এক্সাইটমেন্ট কাজ করছে তাদের প্রিয় মেগাস্টার শাকিব খানকে মেজর চরিত্রে দেখার জন্য।